অনিক ভাই হাঁপিয়ে গেছে অলরেডি, উঠতে উঠতে, ওই ডাউনটা উঠতে উঠতে হাঁপিয়ে গেছে। একটা অনেক, একটা অনেক। সো এই দেখুন, ওরা অলরেডি হাঁপিয়ে গেছে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ফাইনালি আজকে আসছি জাকারিয়া সিটিতে। আর আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে সিলেটি ইউটিউব কমিউনিটির একটা মিট আপ প্রোগ্রাম। এখানে সবাই আসবে, ছোট বড় সব ইউটিউবাররাই আসবে। সো আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই মুহূর্তে আপনাদেরকে আমি যার সাথে পরিচয় করিয়ে দিব, উনি ক্যামেরার পিছনে আছেন। ক্যামেরার সামনে আনার জন্য আমাকে ক্যামেরার পিছনে যেতে হবে। So stay tune channel HiFan.
আরে ভাই, আমারে ক্যামেরার পিছন থেকে সামনে আনতে আনাত লাগবে, আমি গাইমের অবস্থা হয়ে গেছে। এখনো রয়েছে, সম্পূর্ণ কাম বাকি রয়েছে, এখনো কাম আর কোনো কাম নাই বলতে সকলে মিটমাট করা, সকলে দেখা সাক্ষাৎ করা, এমনকি আমরা জুফরা টিভি আছেন আমরা ভাই হৃদয়।
আমি কোনো টিভি না রে ভাই।
টিভি না নে। কেনে, কেনে?
তারারটা অত বড় হয়ে গেছে।
না, না।
অত বড়, এখনো আমরা তো ছোট
দূরবীন দিয়ে দেখা লাগে।
অবশ্যই আপনারা দোয়ায় আমরা চ্যানেল বড় হইব। আশা করি সব কিছু আমরা দেখাইমু ঘুরিয়া। আর আমরা লগে
আর গান গান, আমরা কাম লাগা হয়ে আছে। তো গান হইব, সব তো হইব।
গান হয়ে গেছে, তুমি আবার আগে।
আর কিন্তু স্পিকার মাইক হয়ে গেছে। আচ্ছা, তো যাই হোক, এখন লাগে আমার বন্ধু রাফি মাত্রা, তুমি
কি করবো?
তো আমরা আইছি জনির বাসাত। আমরা একটু কেক খাইব। যদিও আমরা ট্রাভেল ব্লগার, আমরা ট্রাভেলে খুব কম খাই, কারণ যেহেতু আমরা ট্রাভেলে বেশি টাকা যায়, তো আমরা কম কম খাইয়া চাই বেশি বেশি ঘুরতাম। তো খুব মজা আছে, ভালা লাগছে, বাট কম খাওয়া লাগবে, যেহেতু একটু বাদে খানি আছে।
সবাই একসাথে দেখে ভালা লাগছে যে প্রত্যেক বছর ফার্স্ট টাইম আমি ইউটিউব কমিউনিটি একটা মিট আপ হোক, আর ইনশাআল্লাহ ইন ফিউচার যাতে এটা কন্টিনিউয়াসলি থাকে, কেউ না কেউ যাতে এটা অ্যারেঞ্জ করে বা যারা আজকে অ্যারেঞ্জ করছে, একটা মিট আপ অ্যারেঞ্জ করা বা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা কোনো ইজি কাজ না। তারা
হাজারো ব্যস্ততার মাঝে ওই যে একটু সময় আমরা বার করতে পারছি, অনেক বড় ভাই আছেন, ছোট ভাই আছেন, নতুন পুরানা সব কন্টেন্ট ক্রিয়েটর সকল আছেন, একজন আরেকজনের লগে পরিচিত হইমু এবং ওটা হলো সব থেকে বড় প্রমোট। এর থাকি বড় প্রমোট আর কিছু হইতে পারে না। আর এরকম সুযোগ বারবার আয় না, প্রতি বছর আমরা চেষ্টা করবো। আজকে স্পেশালি thanks দিয়ে আমি ছোট করতাম না, আসাদ ভাই আছেন, এখানে সাজ্জাদ ভাই আছেন, তারা প্রচুর কষ্ট করছেন। আমার নিজের দেখা, আমরা সবে সবরে সাপোর্ট করা লাগবো এবং সবে সবর মাধ্যমে আগুয়ে যাওয়া লাগবো। সো সব লগে থাকবা আর দোয়া করবা। আসসালামু আলাইকুম।
খাওয়া দাওয়ার পরে ইন্ডিভিজুয়ালি যার যার পরিচয় দেন, যারা
সবাই এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আমাদের অনিক ভাই কিন্তু খুবই পেটুক মানুষ এবং মানে <laughs> একাই কিন্তু দুই তিনজনে খাবার মেরে দিতে সক্ষম। দেখতেছেন সবাই লাঞ্চের খাওয়া নিয়ে ব্যস্ত এবং এখানে তো সবাই আসলে কন্টেন্ট ক্রিয়েটর, তো দেখা যাচ্ছে যে খাওয়ার পাশাপাশি অনেকেই কন্টেন্ট নিয়ে ব্যস্ত এবং ভিডিও শর্ট নিয়ে ব্যস্ত।
মাঝামাঝি সময় থাকি হলে আমি একটা টেক চ্যানেল চালাই। টেক চ্যানেলের নাম আছে হলো হ্যাকার্স কিং। যদিও এগুলো এখন আমার ফেসবুকে কাটাকাটি করলে আগর লিঙ্ক বা পোস্টার পোস্টার পাওয়া যাইব। তো ওগুলো থেকে আসলে শুরু। আমি পুরো স্টোরি হই আসলে বোরিং হইবা জানি, বাট কিছু জিনিস জানার দরকার। আর আগে কইলাম যদি কোনো প্রশ্ন থাকে, মানে যেসব জিনিস জানার, আজকে জানার সুযোগ আছে। আমি জানি কিছু, নূর ভাই জানেন, আসিফ ভাই জানেন, সবাই জানেন। তো একজন আছে, একজন জানতা বা কোনো কোয়েশ্চেন যদি থাকে, পেজ লইয়া, মনিটাইজ লইয়া, ইউটিউব লইয়া, মনিটাইজ লইয়া, সবটা লইয়া, তো আজকে এই জায়গার মাঝে ক্লিয়ার হয়ে যাব। যদি কারো কিছু থাকে, আমার মাঝখানে জিগাইবা। আমরা কামরুল ভাই আছেন, তাই বর্তমানে লাগে শিলন টিভি মনে হয় আছেন, শিলন টিভি।
সবাই তো আসলে এখানে অনেক প্রবলেম সলভ করার ব্যাপারে কইরা, আমি ছোটখাটো একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আজকে। বিশেষ করে আমি ছোট যাওয়ার পরে বা শুরু করার আগে যে প্রবলেমগুলো হইতো, প্রথমে যখন 2016-এর দিকে ইউটিউব শুরু করি, বাসাত তো যাওয়া দূরের কথা, পাড়া মুখে আটাও সম্ভব হইতো না।
কারণ সবে অনেক সময় বলছে হিরো আলম এটা। এটা আমরা কম বেশি সব একটা শিকার হই এবং সবে এই প্রবলেমটা দেখা যায় যে রাস্তা যাওয়ার পরে আপনি মুখ খুললা কইতা পারেন না যে প্লিজ সাবস্ক্রাইব করুক আমার চ্যানেলটা, বা এরকম কিছু কওয়ার মতো সাহস তখন হয় না অনেক। এই প্রবলেমটা সবর বেলা হইয়া থাকে। আমি যখন 17 বা 18-র দিকে আমি এয়ারপোর্ট আমি একটা গানের শুট করছিলাম। গানের শুটের সময় আমার লগে মডেল উডেল আছিল বা এমন একটা স্টোরি আছিল, একটা যে পাগলর একটা সিন, রোডর মাঝে পাগল, একটা সময় যে গড়াগড়ি খার পাগলে। তো আমি যখন শুট করলাম, মানুষে দেখা যায় যে এমন ভাবে চার বা এমন ভাবে রিক্সা খাড়া করিয়া কর, বিভিন্ন বাজে কমেন্ট করে। তো ইটার শিকার আমরা সব হওয়া লাগবো। নতুন যারা, এরার বেশি প্রবলেম হয়, আর ইটার কারণে অনেকে দেখা যায় যে ইউটিউব ছাড়ি দিলা। একটা দুইটা কন্টেন্ট করছেন, করার পরে এলাকাত মুখ দেখানি যান না, আত্মীয় স্বজন সবে কল দিয়া অনেকে কর অনেক কিছু, কিতা বে তুই নতুন পাগলর, তো পুরান পাগলে বাদ পান না, তুই নতুন পাগল হয়ে গেছে, এরকম অনেক কিছু হইব। তো এর দিকে আপনি যদি খেয়াল না করি আপনি আপনার লক্ষ্যর দিকে আগুইয়া যান, আশা করি অবশ্যই সাকসেসফুল আপনি হইবা। আর আপনার পিছনে কিতা কে কইল, এগুলা যদি আপনি চিন্তা করেন, আপনি জীবনে কোনো কিছু করতে পারবেন না। নাম্বার 1 হইল, আমি আশা করি আমি আমার ইউটিউব মনিটাইজেশন একটা
বলতে বলতে না দৌড়াইয়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো।
ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা।
আরে আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, আরে নারীর কাছে পুরুষ বন্দি, ঘুরায় 12 মাস সখী গো।